এন্ডা এন্ডা বুড়ুল লগি।
এই করতেছি তো। আর এটা তো
বেশ, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের কাছে যে মেশিনগুলো রয়েছে এই মেশিনগুলোর ফ্রিকোয়েন্সি বেশি, যার কারণে মাছ বেশি বেশি ওঠে উপরে। যাদের অরিজিনাল মাছ ধরার মেশিন প্রয়োজন তারাই যোগাযোগ করে নিতে পারেন।
খাড়া হলা।
হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখছেন কি পরিমাণ মাছ ধরা হয়েছে আমাদের মেশিনগুলো দিয়ে। সকল ধরনের ইনভার্টারগুলো আমাদের কাছে রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো দিয়ে প্রচুর পরিমাণ মাছ ধরা হয়ে থাকে। আপনারা দেখতেছেন একদিন মাছ ধরে প্রায় পঞ্চাশ হাজার টাকার মাছ বিক্রি করা সম্ভব।